শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এখন বাজে কারেক্ট সকাল আটটা, আর ঘুম থেকে উঠেছিলাম অনেকটাই সকালে, যেহেতু অনেকটা পরিমাণে সকালে ব্যায়াম করতে হয়, তো ওই কারণে কাজগুলো করতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো জামাকাপড়গুলো আমি কেচে নিয়েছি। তো এখানে আমি অল্প কিছু জামাকাপড় মেলে দিলাম, ছোট ছোটোগুলো, আর বড় বড়গুলো এখানটায় মেলবো। কারণ কি বলতো, প্রচুর হাওয়া বয়, আর এত জোরে জোরে হাওয়া দেয় না, ছোট্ট ছোট্ট জামাকাপড়গুলো উড়ে পুকুরে পড়ে। আর ক্লিপ মারতে গেলে দেখবে আলাদাই একটা অনেক বড় সময় দরকার হয়, যেটা সকালের টাইমে আমার কাছে ক্ষুদ্র ক্ষুদ্র সময়গুলো অনেক দামি বলে মনে হয়। একে তো বেলা করে উঠে কাজ করতে হচ্ছে, তো তারপরে গিয়ে প্রত্যেকটা কাজ অনেকটাই তাড়াহুড়ো করে করে নিতে হয়, তা নয় সময়ের মধ্যে না সব কিছু করতে পারি না। আবার সব কিছু করে মাঝে দোকানে যাওয়া, এসে আবার রান্না করা, তো এইভাবেই দিনকালগুলো আমার যায়। তো তারপরে এখন বাসনের ঘুঁটো নিয়ে যাচ্ছি। দেখো কত বাসন মানুষের হতে পারে একটা সন্ধে এবং রাতের মধ্যে। তো এই যে এতগুলো বাসন দেখতে পারছো, দুধের হাঁড়ি, ভাতের হাঁড়ি, প্রেশার কুকারে ভাত করা হয়েছে, রুটি করা হয়েছে, আর খাওয়া দাওয়ার বাসন, আর বাচ্চা কাচ্চা সন্ধ্যাবেলা সুজি করে দেওয়া, এটা করে দেওয়া, ওটা করে দেওয়া, এই করতে করতে এতগুলো। তো যাই হোক, এগুলো দেখেই ভয় লাগছে, তো কিছু করার নেই, করতে তো আমাকেই হবে। তো তাড়াহুড়ো করে কাজগুলোকে শুরু করে দেব। তার আগে ভাবলাম জায়গাটাকে একটু পরিষ্কার করে নিই। এখন যেহেতু শুকনোর সময়, এইভাবেই পাতা পড়ে একেবারে পুরো ভর্তি হয়ে থাকবে। আর কাজ করে উঠে যাব, দশ মিনিট পরে দেখবো আবার এতটা করে পাতা পড়েছে। এই অবস্থাই এখন হয় জানো তো। তো যাই হোক, এখানে যেহেতু মেঘনি গাছ আছে, আর মেঘনি গাছটা পুরো শুয়ে পড়েছে পানির ওপরে, তো তার কারণেই পাতাগুলো পুরো এর ওপরে পড়ে। আগের বছরে গাছটা সোজা ছিল, পাতাগুলো এতটা পড়তো না, এবছর যেহেতু পুকুরের দিকে ঝুঁকে আছে ওই কারণেই এত পাতা পড়ে। তো প্রত্যেকটা বাসন আগে আমি সুন্দর করে ক্লিন করে নেব, তারপরেই ওগুলো মেজে নেব। আর অনেকটা স্পিডে কাজগুলো করার চেষ্টা করছি, যাতে করে আমি অনেকটা তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে পারি। সকালবেলা হই কাজের ঝি, দুপুরবেলা হই রান্নার ঝি, আর রাত্রিবেলা হই বাড়ির রানী। তো এই হচ্ছে আমাদের মেয়েদের ব্যাপার। কারণ রাত্রে দেখবে আমরা কিন্তু খাটের উপরেই বসে বসে কাজ করতে পারি, যেরকম বাচ্চাদের পড়ানো বলো কি যে কোনো কাজ খাটে বসে বসেই করে থাকি, তখন হচ্ছে আমরা খাটের রানী, আর দিনের বেলা হচ্ছে ঝি। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করছি, যেটা হচ্ছে আমার যে বাপের বাড়িতে চাচের ঘর আছে, একটা ভাঙাচোরা ঘর, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করব, আর অবশ্যই তোমাদের তার ট্যুর দেব।
তোমরা অবশ্যই পাশে থেকো, আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে। একটু অন্যরকম ব্লগ দেওয়ার চেষ্টা করছি আজকে। তো দেখো সকাল সকাল অনেকটাই তাড়াহুড়ো করে কাজ করছি। এখান থেকে যাব দোকানে, দোকান থেকে তারপরে আমার মায়ের ঘরে কাজ করব। মাকে দোকানে একটু বসতে বলবো, তারপরে এই ঘরটারগুলো পরিষ্কার করে দেব। আর অবশ্যই এর একটা কারণ আছে ঘর কেন পরিষ্কার করছি, কারণ ওই দোকানের পেছনে আমার মায়ের চাচের ঘরটায় কেউ শিফট হতে চলেছে। আর কে শিফট হবে, কে থাকবে ওখানে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পাশে থেকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো বাসনগুলো দেখো না কতটা সুন্দরভাবে মাজছিলাম, ছাই দিয়ে মাজছিলাম, তাড়াতাড়ি মাজছিলাম তবে পরিষ্কার করে। আর পুকুরে আসার একটাই কারণ, এতগুলো বাসন মাজতে গেলে আমি বুঝতেই পারি না যে কিভাবে আমার বাসন মাজা হয়ে গেল আর কিভাবেই ধোয়া হয়ে গেল। একে তো জায়গা বড় পাওয়া যায়, প্লেস বড় পাওয়া গেলে দেখবে কাজগুলো করতে সুবিধা হয়। আর তারপরে দ্বিতীয়ত আমার কল টানতে হয় না, আর চুবিয়ে চুবিয়ে খুব তাড়াতাড়ি একসঙ্গে আমি প্রায় দুটো তিনটে করে বাসন ধুয়ে নিতে পারি। তো সেই একটা কারণ। আর কালির জিনিসপত্র বিশেষ করে ঘরের ভিতরে না মাজাই ভালো, দেখতে বাজে লাগে, জায়গা অপরিষ্কার হয়। আর বাইরে কি বলতো, একটুখানি ধুয়ে দিলেই না পরিষ্কার। তো দেখো অনেকটাই প্রায় মেজে ফেলেছি, আর এখনও হাঁড়ি আছে, আর একটা ছোট্ট দুধের হাঁড়ি আছে, এগুলো মাজবো। আর এই স্টিলের হাঁড়িটায় কাজ করতে আমার মোটেই ইচ্ছে করে না, কেন জানো তো, এতে দুধ জাল দেওয়ার পরে একদম ধারগুলো কেমন লালচে লালচে হয়ে যায়। তবে দু এক সময় হাতামাতা না পেয়ে, হাঁড়ি না খুঁজে পেয়ে আমি এই হাঁড়িটাই ব্যবহার করে থাকি। এটা আমি কিনেছিলাম আমার ইন্ডাকশনে রান্না করার জন্য। তো ইন্ডাকশনটা যেহেতু আমার হাজব্যান্ডের দোকানে নিয়ে গেছে, তো সেই কারণে না দুধ জাল দেওয়া, চা করা, এরকম টুকিটাকি জিনিসপত্র, বাচ্চার খাবার বানানো, এগুলো গ্যাসেই করতে হয়। তো এদিকে দেখো হাঁড়িটাও মেজে নিচ্ছি। কালির জিনিসপত্র মাজতে এখানে অনেকটাই সুবিধা হয়। আর আমি যেহেতু পাইপের উনুনে রান্না করি, সেই কারণে কালি কিন্তু খুব একটা পড়ে না। আর কাল আমার একটা বোন জিজ্ঞাসা করেছিল যে আমার উনুনের যে ধোঁয়াগুলো কোথা থেকে বার হয়, ওতে একটা পাইপ লাগানো আছে একধারে, তো সেখান থেকেই বার হয়ে যায়। আর আজকের কাজগুলো বলতে পারো অনেকটাই তাড়াতাড়ি করে নিতে পারছি, হয়তো কাজ বেশি তারপরেও সময় কম লাগছে। এর একটাই কারণ, আমার দুটো মেয়ে একটাও বাড়িতে নেই, কারোর পিছনে বকতে হচ্ছে না, আর উঠে উঠে বারবার কিন্তু ওদেরকে ঝামেলা থেকে বাঁচাতে হয়। আর তা বাদেও এ একবার পুকুর ধারে আসে, ও একবার এদিকে চলে যায়, ওদিকে চলে যায়। আর আমার বাড়ির চারিধারটায় যেহেতু পানি, ওই কারণে একটু বেশিই লক্ষ্য রাখতে হয়। আর আজকে যেহেতু ওরা দুজনের কেউই বাড়িতে নেই, হাজব্যান্ড দুজনকেই নিয়ে গেছে, ওই কারণে না আজকে চিন্তাটাও একটু কম আছে, আর এক মনোযোগে কাজটা করতে পারছি।
এক বোন আমাকে জিজ্ঞাসা করেছিল যে ভিডিও করার সময় ক্যামেরা আমার কে করে দেয়। আমার ক্যামেরা আজ পর্যন্ত কেউই করে দেয় না, আমার নিজে নিজে স্ট্যান্ডে লাগিয়ে করতে হয়। আর খুব যখন কষ্ট হয়, অসুবিধা হয়, তখন মাঝে মধ্যে সিমরান একটুখানি ধরে দেয়। অনেক তাড়াহুড়োর সময় কিন্তু স্ট্যান্ডে লাগিয়ে কাজ করার সুবিধা হয় না, তো আমার মেয়েকে বলি ও একটুখানি ক্যামেরা ধরে দেয়, তার ফাঁকে আমি কাজটা করে নিই যখন হাতে সময় একেবারেই কম থাকে। তো যাই হোক, দেখো এদিকে অনেক বাসন ধুয়ে নিয়েছি আর একটা আমার প্রেশার কুকারও আছে। তো এখন শুধু প্রেশার কুকারটা মেজে সুন্দর করে ধুয়ে নিলেই হয়। আগের দিন ভাত করেছিলাম, তো আমার একদমই খেয়াল ছিল না যে প্রেশার কুকারটা আমার মাজা হয়নি, ওইভাবেই থেকে গেছিলো। আর দু তিন দিন বাদে দেখছি এই অবস্থা ভিতরটা। তো সেই কারণে সুন্দর করে এটাকে ডলে ডলে ভিতরটা পুরো পরিষ্কার করে নেব। আর এটা যেহেতু প্রচুর ভার, এটা নিয়ে কাজ করতে অনেকটাই কষ্ট হয়। তো এখন সুন্দর করে গায়ের জোর লাগিয়ে মেজে পরিপাটি করে সুন্দর করে ধুয়ে নেব। আর পুকুরের এখন পানিটা দেখতে পাচ্ছি কতটা সুন্দর স্বচ্ছ পরিষ্কার। আর এর একটাই কারণ, পুকুরের ধার বেয়ে সমস্ত নারকেল গাছ ভর্তি, আর খুব একটা পাতার গাছ আমরা লাগাই না, যাতে করে পুকুরটা এরকম সারা বছরই পরিষ্কার থাকে। কারণ একটা গাছে এই অবস্থা আমাদের শানের উপরে হয়। আর যদি সৃষ্টি গাছ থাকতো পুকুরের পানি পচে একেবারে মাছগুলো খারাপ অবস্থা হয়ে যেত, সেই কারণেই না সেরকম পাতাওয়ালা গাছ আমরা লাগাই না পুকুর ধারে। তো তারপরে চলে আসলাম ঘরে। গরমকালে একটা সুবিধা, খাট অনেকটাই পরিপাটি থাকে। একটা ব্ল্যাঙ্কেট রেখেছি, বাদ বাকিটা ওই ঘরে ভাঁজ করে রেখে দিয়েছি। দেখি কবে কেচে পরিষ্কার করে নিতে পারি তখনই তুলে দেব। এখন আপাতত একটাই থাক, আমাদের তিনজনের ভালোভাবে এই একটা মোটা ব্ল্যাঙ্কেটে কিন্তু হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এখন সুন্দর করে এই যে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে গুছিয়ে তুলে রাখছি। আর খাটটাও দেখতে কত সুন্দর লাগছে বলো তো, বেশি লেপকাতা হলে কেমন একটা জানি লাগে। তো নিচেই বিছনা করা আছে, কারণ রাত্রেবেলা করে আমার মেয়ে ওখানে বসে অনেক সময় খেলা করে, ওই কারণে একটা করে বিছানাও পেতে রেখে দিই। তো অনেকটাই কালারফুল বেডশিট এখন পাতি, বাচ্চা কাচ্চা ছোট, আমার একটু না হালকা কালারগুলো বেশ পছন্দ হয়, তবে পছন্দ হয়েও আর পাততে পারি না। আগে সিমরান যখন একা ছিল, ছোট ছিল, তখন পারতাম, কারণ সিমরান অতটাও বেশি নোংরা করতো না খাটের ওপরে। তবে আমার ছোট মেয়ে ঈশা প্রচুর বেশি নোংরা করে খাটে, যার কারণে এখন আর ভয়ে না সাদা বেডশিট পাততে পারি না। একটা তো কিনে রেখেছি, এখনও পর্যন্ত কোনোদিন পাততেই পারলাম না। তো যাই হোক, দেখো সুন্দর করে খাটটা একেবারে পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর এখন নিচেটাও সুন্দর করে পরিপাটি করে ঝাড়ু দিয়ে বাইরে যাব, তারপরে ওই ঘরটা একটু গুছিয়ে নেব। এমডি সাজিদ প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছে, অনেক সুন্দর তোমার ভিডিও, তার জন্য অনেক অনেক ভালোবাসা রইল বোন, ভালো থেকো। আয়ুষী রহমান প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছো যে ঘাসগুলো পরিষ্কার করে নিতে, তাহলে আর ঝাড়ু দিতে এত কষ্ট হবে না। তো অবশ্যই যদি করতে পারতাম না করে নিতাম, কারণ প্রচুর বড় উঠোন না, ঘাসগুলো পরিষ্কারই হতে চায় না। যাই হোক বোন, এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আর এই হচ্ছে আমার চাচের ঘর, আর এই ঘরটার পুরো ডিটেলস তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি।
তো দেখো এখন আমার ভাই সুন্দর করে ঘরটা পরিষ্কার করে নিচ্ছে, আর সেই সঙ্গে আমার মাও একসঙ্গে একটু পরিষ্কার করে দিচ্ছে। আমার মায়ের অনেক রকম শরীরের অসুবিধা, যার কারণে বেশিক্ষণ বসতে পারে না কিংবা কোনো ভারী কাজ করতে পারে না। তো তার কারণে আমরা দুই ভাই বোন মিলেই ঘর আর বারান্দাটা পরিষ্কার করে নেব। ভাইয়ের দায়িত্ব ঘরের ভিতর পরিষ্কার করা আর আমার দায়িত্ব বাইরেটা। আর এর কারণ কি জানো তো, আমাদের ঘরে একটা নতুন ভাড়াটে আসছে, তো তার জন্যই ঘরটা একেবারে পরিপাটি করে আমরা গুছিয়ে রাখছি। বাইরে বারান্দা আছে সরু একটা, ওটাও দেখি পরিষ্কার করব। বারান্দার অবস্থা অনেকটাই খারাপ, ঘরের অবস্থাও তাই, কারণ এতে কোনো মানুষজন থাকে না অনেক দিন ধরে, যার কারণে এই অবস্থা হয়েছে। আমার বাবা প্রথম যখন এই জায়গাটা কিনেছিল তো এসেই থাকার জন্য এই ঘরটা করেছিল। তো তারপরে যখন আমাদের অন্য আরেকটা ঘর করা হয় সঙ্গে সঙ্গে ওই ঘরে চলে যায়, আর এই ঘরটা ওইভাবেই পড়ে থাকে। তো যেহেতু মানুষজন থাকা হয় না, না থাকলে আর কি হয়, কাঠ কুটো এটা ওটা ভর্তি ছিল। তো ভাই ঘরটা পরিষ্কার করলো, আর আমি এই যে বারান্দা এত নোংরা কাঠকুটো ভর্তি, এগুলো সবটাই পরিষ্কার করব। তো আমার হাতে হাতে হেল্প করছে আমার ভাই, আর আমার ভাই আমার অনেক কথা শোনে জানো তো। তো আমাদের জায়গা ছিল অন্য একটা জায়গায় বাড়ি ছিল, সেই বাড়িটা বিক্রি করে দিয়েছিল। আর এই জায়গাটা যেহেতু অনেকটাই রাস্তার ধারে আর আমার শ্বশুর বাড়ির একেবারে পাশাপাশি। তো আমার বাবা মারা যাওয়ার আগে তার কি মনে হয়েছিল আমি জানি না, তবে আমার মা আর ভাইকে আমার বাড়ির প্রায় পাশেই জায়গা কিনে ঘর করে রেখে গেছিলো, যাতে তাদের দেখার লোকের অসুবিধা না হয়। তো জায়গাটা কিনে না সে এই যে ঘরটা করেছিল, করতে করতেই মারা গেছিলো। দুদিনও এই ঘরে না সে থাকতে পারেনি। দুর্ভাগ্যবশত আমার বাবা একদিনও এই ঘরে কাটাতে পারেনি, ঘরটা করতে করতেই সে মারা গেছিলো। তো যাই হোক, ওই ঘরটা দেখলে কেমন সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে দিলাম। আর ওই হচ্ছে আমার বাপের বাড়ির চাচের ঘরের ট্যুর। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। বাড়ি আসতে আসতে অনেক বেলা হয়ে গেছে, তো সেই কারণে না আর কি বলবো, রান্না করতে ভালোই লাগছে না। তো ওই যে সকাল থেকে তাড়াহুড়ো তাড়াহুড়ো, আর এখনও এই তাড়াহুড়োর মধ্যে ল্যাপা মোছাগুলো কমপ্লিট করছি। যতই তাড়াহুড়ো থাক জীবন চলতেই থাকবে, তার মাঝে কাজগুলোকে ফেলে রাখলে হয়তো পড়েই থাকবে। তো সমস্ত তাড়াহুড়োকে একদিকে রেখে কাজগুলোকে পরিপাটি করার চেষ্টা করি, কারণ পরিপাটি সংসারের যে প্রচুর বেশি শখ। তো এদিকে দেখো উনুনটা লেপেই কাঁচা উনুনে রান্না শুরু করে দিলাম। এখনও পর্যন্ত মাটিটা ভালো শুকায়নি। তো চারিদিক থেকে যেহেতু ভেঙে গেছে, নরম মাটি লাগাতে লাগাতে উনুনের এখন এই অবস্থা। তো সুন্দর করে এখন আমি আমার রান্নাটা কমপ্লিট করব। ওদিকে ফুলকপি আলুটা ভাজা করছি, আর এদিকে আমি সুন্দর করে মাংসটা বসাবো। তাড়াহুড়োর মধ্যে আমাদের একটা জিনিসই মাথায় আসে যে অল্প একটু মাংস করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো যেদিন আমার বেশি তাড়াহুড়ো থাকে, অন্য সবজি রান্না করার আর টাইম থাকে না, সেদিন অল্প একটু মাংস রান্না করে নিই।
কারণ কি বলতো, মাংস করলে এক ভাগের দিয়ে কিন্তু হয়েও যায়, আর কেউ ঘ্যান ঘ্যান করে না এটা খাবো না ওটা খাবো না, মাংস হলে সবাই খায়। তবে সবজি মাছ করলে বলে এটা ভালো লাগছে না, আরেকটা কিছু রান্না হয়নি কেন। তো সেই কারণে ভাবলাম সবার পছন্দের জন্য মাংসই করি। তো এখন প্রত্যেক দিন যেমন মশলা দিয়ে রান্না করি সেরকমই নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নর্মালি রান্নাটা করব। আর মাংসটা ছিল পুরো স্কিন সমেত, আর এই মাংস খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো যাই হোক, বেশি ভেবে লাভ নেই, আমি তো খাবো সলিড দেখে দু পিস। তো মাংসের যে চামড়া আছে ওটা আমার মেয়েরাই খাবে, কারণ ওদের অনেক বেশি পছন্দ ওরকম চামড়া সমেত মাংস। আর এটা না পাওয়াও যায় না, আমাদের এখানে একটা দোকান করেছে, আর এখন মুরগি পরিষ্কার করে চামড়া সমেতই বিক্রি করে, যার কারণে এখন সুন্দর খাওয়াও হয়। আগে আগে যতবারই মাংস কিনতো তখন শুধু এরকম মাংস পাওয়া যেত, চামড়াগুলো ফেলে দিত কি বাদ দিয়ে রেখে দিত, চামড়া পাওয়া যেত না। আর এখন যেহেতু একেবারে পরিষ্কার করে মাংসের সঙ্গে বিক্রি করে, তো এখন একটু খাওয়াও হয়। তো এদিকে দেখো ভাজা ফুলকপি আলুটা আমি মিশিয়ে দিলাম, আর সুন্দর করে একটু কষানো পানি দেব। আলুর পিসগুলো যেহেতু বেশ বড় বড়, কষানো পানি সেই হিসেবেই একটু বেশি দিলাম। আর কালারটা দেখো কেমন দারুণ এসছে, মাংসের কালার দেখলে কিন্তু খেতে ইচ্ছে করে, কিন্তু যে মাংস দেখবে কালার ভালো হয় না, খেতে গেলেও কেমন লাগে। তো উনুনে জাল দিতে দিতে পাশের কাঠ শেষ, এখন আবার কাঠ নিতে আসলাম। আর কাঠ আমার বেশি দূরে রাখি না, ওই উনুন থেকে দু হাত মতো দূরে থাকে। তো উঠে কাঠ টাটগুলো নিয়ে নিলাম আর সুন্দর করে জালটা আরও ভালোভাবে জোরে দিচ্ছি। আর এই যে জালটা হবে তার মধ্যে আমি স্নানটা সেরে আসব। তো রান্নাটা এভাবে হতে থাক, আর কাঠ একটু বেশি করেই দিয়ে দিচ্ছি, তার মধ্যে স্নান করব। আর ওপাশে ভাতটা হচ্ছে আস্তে আস্তে, তার মধ্যে জায়গাটাও একটু পরিষ্কার করে গুছিয়ে নেব। তো এই যে বাটির মধ্যে আদা রসুন ছিল, একটুখানি লেগেছিল, ভাবলাম বাটিটা ধুয়ে এর মধ্যে পানিটা দিয়ে দিই, যাতে করে আদা রসুনের যে এটুকু আছে নষ্ট হবে না। তো যাই হোক, জালটা ঠেলে দিয়ে আমি আমার মতন গা ধুতে চলে গেছিলাম। আর গা ধুয়ে এসে দেখছি মাংসের ঝোল প্রায় শুকিয়ে এসছে, আর এখন অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে পুরো যখন তেল বেরিয়ে এসছে তখনই আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আর ঝোলটা করব অনেকটাই পাতলা, যেহেতু এক ভাগের রান্না হচ্ছে ওই কারণে একটু বেশি ঝোল দেব। তো হাজব্যান্ডের তো এরকম মাংস অনেক বেশি পছন্দ, আর বিশেষ করে মুরগির মাংস তার অনেক বেশি পছন্দ। আর আজকের মাংসগুলো আমি আর ছোটো করিনি, এরকম বড় বড়ই রেখেছি। তো যাই হোক, লাস্টে একটু মিট মশলা আর একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। জিরের গুঁড়োটা ছিল না বলে আর দিতে পারিনি। রান্না শেষে এরকম দারুণ কালার এসছে। তো আমার মেনুতে ছিল শাক, স্যালাড, টক দই আর দু পিস মাংস। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।